দেশের বিভিন্ন জায়গায় বর্ণাঢ্য আয়োজনে Ansar-VDP দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে গাজীপুরের শফিপুর আনসার একাডেমিতে বেলুন উড়িয়ে VDP র প্রতিষ্ঠা বার্ষিকী ও সমাবেশের উদ্বোধন করেন আনসার ও VDP র মহাপরিচালক মেজর জেনারেল Abdul Motaleb Sajjad Mahmud. পরে র্যালি বের করা হয়। ৪৯তম প্রতিষ্ঠা বার্ষিকী ও VDP দিবস উপলক্ষে জাতীয় সমাবেশের আনুষ্ঠানিক উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মহাপরিচালক বলেন, রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠানে দায়িত্ব পালনে আনসার বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এদিকে ঝিনাইদহ, বাগেরহাট সহ বিভিন্ন জেলায় রক্তদান কর্মসূচি সহ বিভিন্ন আয়োজনে দিবসটি পালন করা হয়।
কোনো রাজনৈতিক ছত্রছায়ার বাইরে গিয়ে কিভাবে রাষ্ট্র এবং মানুষের জন্য ভূমিকা রাখা যায় সেই প্রশিক্ষণটা আমাদের কারিকুলামে সংযুক্ত করেছে। আগে যেটা আমাদের ছিল না, আগে এগুলো ছিল সাধারণ পর্যায়ে। সো আমাদের ইলেকশনের প্রস্তুতিটা আসলে আমাদের সংস্কারের সাথে এবং এদের নিজেদের ভূমিকার যে উন্নয়ন সেটার সাথে সম্পৃক্ত। এটা একই সাথে চলছে ইনশাল্লাহ। আপনারা ইলেকশনের আগে এই আনসার এবং VDP একটা ভিন্ন রূপে দেখবেন যে neutrally they will play their role, যে জনগণ যেটা চায় ফেয়ার ইলেকশন এবং জোরালো ভূমিকা যে কোনো ধরনের অনিয়মের ক্ষেত্রে তাদেরকে সেই জায়গায় পাবেন।